ঘুরতে যাবে সিম্বা? তুমি ঘুরতে যাবে? চলো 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 চলো। আরে বাবা, আরে বাবা।
Hey guys, welcome back to my YouTube channel Kiki The Bong Girl. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অন্য দিনের তুলনায় আজকে লং ভিডিওটা একটু অন্যভাবেই শুরু হচ্ছে, কারণ আমি আজকের ভিডিও স্টার্ট করতেই ভুলে গিয়েছিলাম। ভিডিও পুরো ভিডিও কমপ্লিট হয়ে গিয়ে তারপরে আমার মনে পড়ছে যে আমি ভিডিও স্টার্ট করতে ভুলে গিয়েছি, তাই জন্য এরমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। I hope তোমরা কিছু মাইন্ড করবে না। তো চলো ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক।
পর্যন্ত আমার চানই হয়নি, আর আকাশটা এখন খুব সুন্দর হয়ে আছে। কটা বাজে এখন? বাজে পাঁচটা চল্লিশ। আর এই সবে ঘুম থেকে উঠলাম। দুপুরে এত ঘুম পাচ্ছিল, চান করতেই ভুলে গেছি, খেয়ে দেয়ে আর শুয়ে পড়েছি। চোখগুলো দেখতে পাচ্ছ ফুলে গেছে, কি সুন্দর। আর এটা দেখো, একটা আইস রোল করতে গিয়ে আর আইস এটা হয়েছে, কিভাবে হয়েছে বুঝতেই পারিনি। আমার বুঝতে পারার আগেই হয়ে গেছে, জাস্ট একবার ঠেকিয়েছে আর হয়ে গেছে। আকাশটা খুব সুন্দর হয়ে আছে। আর সিম্বা এদিকে ঘুরতে যাওয়ার জন্য ছটফট করছে। কই সিম্বা, ঘুরতে যাবে? ঘুরতে যাবে মাম্মা? সে বলি ঘুরতে যাবে? কুটুসি কাছে যাবি? ওখানে ঘুরতে নিয়ে যেতে হবে, খুব এক্সাইটেড হয়ে আছে ও। ওকে ঘুরিয়ে নিয়ে এসে তারপর আমি স্নান করব আর ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো টাটা। ঘুরতে যাচ্ছিস একা একা? ঘুরতে যাচ্ছিস একা একা? বালতি টালতি ফেলে দিয়েছে, কি অবস্থা, ঘুরতে যাবে বলে।
মারবো এবার।
কেন, আমি প্রত্যাশার কে হই?
আরে ভাইয়া কি যে লাগালি ফেল লাগালি। একটা ফল পড়েছে। তুই আমার এখানে কি করে ফেল লাগালি? ও বিটি বিসি দেখো না, এখানে আমার লাগা এখানে লাগা।
আয় জল দিয়ে দিয়ে আয়। আয় জল দিয়ে দিয়ে। কি করে লাগলো?
স্কুলে যা কেটে এনেছে।
হ্যাঁ,
যাবি? এই বলে আয় তোর মাকে।
আমার উঠে যাবে।
তোর মা যাবে?
টেঙে
মুখটায় মোচ।
কোথায় যাবি? বাগানে?
হ্যাঁ
ওর মা নাকি যাবে।
এই সিম্বা টানা।
এগুলো দেখালে বলবে না যে এখান থেকে তুলেছে, যেন কোথায় তুলেছে।
পেয়ারা ভর্তি গাছে। কোথায় গেল পেয়ারা? দেখাই যাচ্ছে না কেন, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ এই তো, এই তো পেয়ারা। হ্যাঁ এ আমার সিম্বা টেনেই যাচ্ছে, এ আমার সিম্বা টেনে নিয়ে চলে যাচ্ছে।
বাবু দৌড়াবি নি।
দাঁড়া সিম্বা দাঁড়া। হ্যাঁ সন্ধ্যের দিকে যাবো খন, সন্ধ্যের দিকে যাবো খন, দাঁড়াও।
ডাকবি? হ্যাঁ
হ্যাঁ সিম্বা বেশি দূরে যাবি না, আমাদের সঙ্গে সঙ্গে চ চ চ চ।
চ চ চ চ চ চ চ।
তো এই বাগানে আসলেই ও প্রচুর লাফালাফি করে আর টানাটানি করে, তাই জন্য আমি আজকের ওকে ছেড়ে দিয়েছি সাহস করে। প্রায়ই ছেড়ে দিই, কিন্তু অন্য ভুলো বা আরও একটা কুকুর আছে, ওরা আসলে ও মারপিট লাগিয়ে দেয় ওদের।
সিম্বাকে এখন বৌদি ঘোরাচ্ছে, সে বৌদি নিয়ে যাচ্ছে।
বাবু দৌড়াবি নি।
এবার দেখো কেমন টেনে টেনে শুধু নিয়ে যায়। অ্যাকচুয়ালি সিম্বাকে বৌদি ঘোরাচ্ছে না, বৌদিকে সিম্বা ঘোরাচ্ছে। সিম্বা যেদিকে নিয়ে যাবে সেদিকে যাবে। এখনো কেউ আসেনি, আমাদের অনেক গ্যাং এখনো আসবে, এসে যোগ দেবে, আড্ডা হবে এখানে, নাহলে চান করতে করতে সন্ধ্যে হয়ে যাবে। এইটা এই বাগানটা হলো আমাদের পাশেই বাগানটা আছে, আসলে বাগান নয়, এটা আগে জলা ছিল, এখনো জলাই পড়ে আছে, এগুলো সব ফাঁকা। আর কিছু কিছু জায়গা মাটি ফেলে উঁচু করে নিয়ে বাগান হয়ে গিয়েছে, যেমন এইগুলো সব। অনেক ধরনের গাছ থাকে এখানে, এখন বেরিয়ে গেছে। আর আকাশটা শুধু দেখো কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে আকাশটা, গাছেদের ফাঁক থেকে সূর্যের আলোটা পড়েছে, দারুণ লাগছে। আর এখানে অনেক শাক হয়ে থাকে, মাঝে মধ্যেই মা বৌদিরা সবাই তুলতে আসে। চলো চলো, ওর পা আটকে গেছে গো।
চেলিয়া নেই এদিকে, চ।
না বাবা এটা না না, ঝড়ে মনে হয় পড়ে গিয়েছিল, পড়ে যেতে আর এগুলো কেটে দিয়েছে, মাথাটা কেটে দিয়েছে, ঝড়ে পড়ে গিয়েছে।
হ্যাঁ মাথাটা কেটে দিয়েছে, পড়ে গেছে। তার গোড়াটা দেখতাম না, পড়ে গেছে।
এই যে ঝড়টা হলো, কি গাছ এটা?
জাম গাছ না কি গাছ?
বট গাছ।
বট গাছের মতন দেখতে, কিন্তু বট গাছ নয়, বট গাছের মতন
পাতাগুলো দেখো, সে কদম কদম ফিল দিচ্ছে।
অন্য কি গাছ?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
মেহেন্দি গাছ,
সিম্বা কাম।
মেহেন্দি গাছে পালানো।
ওলে বাবালে, ছিম্বু ঘাসই তুলে নিয়ে যাও শাকের পোস্টে,
ঘাসটা ভালো লাগছে গরুর মতো খাবে।
গরুর মতো ঘাস চিবানো হবে।
গাছ ঘাসটা কি সুন্দর,
এই গাছটা কি সুন্দর না, এদিকটা সবুজ আর এর উল্টো দিকটা লাল মতো, কি ভালো লাগছে গাছটা।
যাচ্ছিল
এই গাছটায় এই ধরনের ফুল হয়েছে ছোট্ট ছোট্ট, আর দু ধরনের পাতা, এদিকে সবুজ এদিকে লাল।
দু রকম পাতা, দু রকম পাতা, একটা
ভালো লাগছে দেখতে গাছটা, বলো।
লাল। এই খুব সুন্দর গাছটা।
Beautiful nature.
আর এই যে পুকুরটা দেখা যাচ্ছে, আমরা যখন ছোট ছিলাম মাঝে মধ্যে এখানে আসতাম, খেলতে আসতাম বিকেলের দিক করে। অনেক অনেক বাচ্চা আসতো তখন, সবাই মিলে এখানে খেলা হতো। আর এই পুকুরের পাড়ে অনেক ফল গাছ ছিল, জামরুল গাছ, আম গাছ, পেয়ারা গাছ ছিল। এখন আর সেসব কিছুই নেই। আর এটা অ্যাকচুয়ালি পুকুর নয়, এটা অনেকটাই বড় মতো ঝিল টাইপের বলতে পারো। আর এখন এই সামনে এরকম ব্যারিকেড মতো বাঁশ টাস দিয়ে করে দিয়েছে গাছ রাখার জন্য, সেজন্য আর ওইদিকে আর মানে গিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই গাছটা হলো আমার সব থেকে প্রিয়, বাঁশ ঝাড় টাইপের, এটা মাটিতেই হয়েছে, কি সুন্দর লাগছে। এটা অ্যাকচুয়ালি টপে ছিল, টপে নয় মানে প্লাস্টিকের যে এতে হয় এতে ছিল, এতে ছিল, কিন্তু একটা গাছ পড়ে গিয়ে তার থেকে হয়ে গেছে এরকম, কত এরকম বন হয়ে গেছে পুরো একদম।
যাচ্ছি চোদ্দ বার।
হ্যাঁ এবার ঠিক হলো, চলো আমি নিয়ে যাচ্ছি।
এই মা গো,
ও বাবা এবার আমাকে টেনে টেনে নিয়ে যাবে এবার।
নিয়ে থাকলু
এই জায়গাটার সব থেকে সুন্দর জিনিস হলো সবুজ। তুমি যেখানেই তাকাবে চারিদিকে সবুজে সবুজে ঘেরা। আর এই সময়টাই গরমের সময়টা আসলে ঝড় বৃষ্টির পরে আকাশটা এত সুন্দর হয়ে থাকে, চারিদিকে ফুরফুরে হাওয়া দেয়, আর চারিদিকে সবুজ আর সবুজে ঘেরা। আমি যতদূর জানি এগুলোকে স্নেক প্ল্যান্টই বলে।
ওখানে দারুণ নানান রকমের জবা আছে।
হেভি লাগে আমার এই গাছগুলো, হেভি লাগে এগুলো অনেক।
কোথায় নানান রকমের জবা, বেগুন গাছ টবে ছিল, বেগুন হয়ে গেছে।
এইগুলো মানে সব ইনডোর প্ল্যান্ট তো,
ওই গাছটাও অন্যরকম
এটা তো কি, এটা
ঘরের ভিতরে থাকে।
লাগছে দেখ অনেকটা।
কি গাছ?
এটা গাছ না ঘাস,
হ্যাঁ,
কিন্তু এতে হয়েছে দেখো, প্যাকেটে হয়েছে।
এটা একটা অন্যরকম ঘাস, কালারিং ঘাস।
হ্যাঁ,
আর লাস্টে
এখান থেকে এত পরিমাণে গাছ বের হয়, মানে আমাদের এখানটায় প্রচুর গাছের বিজনেস, বেশিরভাগই সবাই গাছেরই বিজনেস করে। তার মধ্যে এই বাগানটা হলো সব থেকে বড়। তো যতবারই আসবে তুমি নতুন গাছই দেখতে পারবে, বেশিরভাগ গাছই এখানে বেশি দিন থাকে না, বেরিয়ে যায়। তো এই সমস্ত গাছগুলো আগে ছিল না, আমি যখন এসেছি এখন নতুন দেখতে পাচ্ছি। এটা কি গাছ কে জানে, শুধু ডাঁটার মতো হয়ে আছে প্যাকেটেই।
এগুলো যেগুলো বড় বড় কি গাছ গো?
ওদিকে জবা গাছ।
ওকে কোলে নিয়ে নেবে থাকলে।
কুকুর থাকলেই তো ভয়, ওকে কোলে নিয়ে নেবে।
না বলি ওদিকে তো আমি যাইনি, আর ওই দিকটা পার পর্যন্ত ওইদিকে আসিনি।
এখানে পুকুর আছে,
হ্যালো গাইস,
তোকে আবার ধরে পিটবো। হ্যালো গাইস, হ্যালো গাইস, এক্ষুনি বারণ করলাম না হ্যালো গাইস বলবি না।
ফোনেতে ফোনেতে দারুণ লাগছে ছবিগুলো দেখ।
পাতাটা কি সুন্দর পাতাগুলো দেখো, উপরটা সবুজ আর নিচের দিকটা লাল।
এটাও আলাদা একটা গাছ।
এই ওই গাছটা
এটা কি গাছ? এই পাতাগুলো কি মোটা, দেখতে হেভি লাগছে। তা হাত ফাত কেটে যাবে, এত এত ধারালো পাতা।
হ্যাঁ ধার আছে।
ওইদিকেও বাগান আছে, কিন্তু ওইদিকে আমরা যাব না, কুকুর থাকতে পারে ওইদিকে, সিম্বা আছে যেহেতু, ওই জন্য। আবার এখানেও আছে, এখানে জবা ফুলের গাছ এগুলো সব।
সুন্দর। হ্যাঁ, ওই দেখ ওখানে জল হয়েছে।
আর এটা কি গাছ কে জানে, এটা কি গাছ?
কে বলছে রে নাড়ু এখানে আয়।
এইখানে গাছ।
কে
হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর গাছ আছে গো,
কে
এমনি দেখছে। এই এইটা আমার বাড়িতে ছিল, জেট প্ল্যান্ট না কি বলে এইটাকে, ভেলভেট ভেলভেট পাতা হয় এইটা।
হ্যাঁ, এটা পিসি বাড়িতে ছিল। এইটা, এই দেখ, ওই দেখ, ওই দেখ,
হ্যাঁ, এটা কি গাছ?
দু রকম গাছ, এ দারুণ
কি সুন্দর
কি সুন্দর গাছটা।
দারুণ। এই বাবু দেখছো, দেখো না সাহস, লোকের বাগানে এসে কেন এরকম করি ঢুকবি না?
ওরম বাগানে ঢুকিস না, লোক ধরে পিটবে।
তাহলে কত খরচা করে বাগান করে।
এগুলো তো বনফুল গো।
এগুলো বনো ফুল তাহলে প্যাকেট করে বসিয়েছে।
হ্যাঁ সেটাই তো আমি দেখছি, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
না রে, বোনো নয়, দারুণ লাগছে দেখ ফুলগুলো,
কালারটা দেখো, ভিতরে অরেঞ্জ আর বাইরে পিঙ্ক।
দু রকমের কালার। এমনি অরেঞ্জটা সবসময় দেখা যায়, কিন্তু এই গোলাপি কালারটা, পিঙ্ক কালারটা সবসময় দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পিঙ্ক গাছটা দেখো।
দারুণ কালার। সত্যি বলতে গেলে গাছেদের সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই, আর আমি অতটা নামও জানি না। টুকটাক যে গাছগুলো সবাই চেনে তেমনই আমিও চিনি, তাই এখানে বেশিরভাগ গাছের নাম আমি তোমাদেরকে বলতেই পারবো না। বেল ফুল না জুঁই ফুল গো?
জুঁই ফুল।
এটা জুঁই ফুল না?
হুম, আরে সিম্বা ওদিকে যাস না,
কি সুন্দর,
সিম্বা এদিকে আয়।
খুব সুন্দর গন্ধ।
বেল ফুল
চলো, বাগানের এত ভিতরে আমরা এর আগে কখনোই আসিনি, কারণ আমরা সবসময় ভাবতাম এদিকে একটা কুকুর পোষা থাকতো বাগানের মালিকের, তো সে মানে সবসময়ই ছাড়া থাকতো, সেই জন্য আমরা সিম্বাকে নিয়ে কোনোদিনই সাহস করে আসিনি। কিন্তু আজ জানলাম যে ও যারা কাজ করে তারাই বললো যে না, কোনো কুকুর নেই এখানে, তোমরা আসতে পারো। আর এই কাকিমাটা সিম্বাকে দেখার জন্য অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছিল, কারণ ওনার মেয়ের বাড়িতেও এরকম সেম আছে সিম্বার মতো, তাই জন্য দেখবে বলে ডাকছিল। কিন্তু একটা টাইমে উনিও ভয় পেয়ে গেছে, কারণ সিম্বা অচেনা মানুষকে হঠাৎ করে গায়ে হাত দিতে দেয় না। ও প্রথমে গিয়ে ভালোভাবে দেখবে, তারপরে গায়ে হাত দাও ঠিক আছে, কিন্তু তার আগেও গায়ে হাত দিতে দেয় না। সেই জন্য কাকিমাকে বলাতে যে কাকিমা আপনি গায়ে হাত দেবেন না, উনি খুব ভয় পেয়ে গিয়েছিল। আর উনি লাস্ট মোমেন্টে সিম্বা যখন ওনার কাছে যায় দৌড়ে দৌড়ে এই যে যাচ্ছে, তখন উনি চিৎকারও করে ফেলেছিলেন। আর কাকিমাকে আমি ভিডিওতে দেখাইনি, কারণ উনি ভিডিওতে আসতে একেবারেই কমফোর্টেবল ছিলেন না। আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিলেন না আমার কোনো ভিডিও নিও না, তাই জন্য আমি আর দেখাইনি। বাগান থেকে বেরিয়ে যাব, একটা পুজো বাড়ি আছে, আজ পূর্ণিমার শিরুনি আছে, তার জন্য নেমন্তন্ন করেছিল। তো আমাদের যাওয়া হয়নি, যাওয়া হয়নি বলতে ভেবেছিলাম সন্ধেবেলা যাব, কিন্তু এই সবেমাত্র আমাকে ফোন করে বললো যে এক্ষুনি যেতে হবে, পুজো ওদের শেষ হয়ে গেছে, প্রসাদ খেতে হবে।
আম ধরেছে ছোট ছোট গাছে।
তা আমি কোনো চান করিনি, কিচ্ছু করিনি, আর ভিডিও স্টার্টও করা হয়নি আজকে, এমনি ভিডিও শ্যুট করতে আরম্ভ করে দিয়েছি। তো চলো আমি বাড়ি যাই, স্নান করি, তারপর বেরোনোর সময় তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। এখন রেডি হয়ে গেছি, চান টানও করে নিয়েছি, সব করে নিয়েছি। আর বাড়ির পাশেই যেহেতু একটা বাড়ি পরেই জাস্ট আমি যাব, তো তাই জন্য আমি আর কোনো রকম স্পেশাল কিছু করিনি। চুলটা দেখছো পুরো নেতিয়ে একদম ছেনেছি, আমি খুব ভদ্র মেয়ে, মানে চুলটা দেখে মনে হচ্ছে। আর মুখটা একটু ভিজে ভিজে লাগছে, মানে টোনারটা লাগিয়েছি, টোনারটা শুকনো করারও আমি টাইম পাচ্ছি না। আমার মা বাইরে থেকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো চলো পুজো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।
যাচ্ছি না IT পরে। হ্যাঁ বাবা, এ কি সেজে যাচ্ছে?
কোথায় সেজেছো?
ওই ভিডিও করে, ও ভিডিও করে বলে।
তুই ঠাম্মির হাত ধর,
তুই ঠাম্মির হাত ধর না, আমাকে বলবে দেখো না একটা জিনিস করে
একটুখানি এ কইটুখানি হয়ে আছে,
বাচ্চা মেয়ে তো
একটুখানি একদম। মিঠু, হ্যাঁ মিঠু,
আমি যখন এসেছিলাম
মিঠু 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 মিঠু, মিয়াও মিয়াও মিয়াও,
এই দিনের বেলায় শুয়ে পড়েছিস?
মিঠু,
এখন শুয়ে পড়েছিস কেন? এত লোকজন
কামড়ে নেবে। মিঠু মিঠু আর বলবে না। তো এখন আমি কাকিমার বাড়ি পৌঁছে গেছি। তারপর ঝটপট ওপরে উঠে পড়লাম। উঠে গিয়েই আমি নারায়ণ শিলাটা দেখার খুব ইচ্ছা ছিল, বাট ওটা ওখানে ছিল না, ওরা মন্দির ঘরে তুলে দিয়েছিল। এখানে নামিয়ে পুজো হয়েছিল, তারপর তুলে দিয়েছে। আমরা সবার মতো আজকেও লেট। দেখ কত পায়রা কামড়াবে, কামড়াবে না, পায়রা কামড়ায় না, পায়রা তোমায় চুমু দেবে এখন।
কামড়ায় পায়রা ফের
যাও,
এই তো দেখো আর এদিকটা এসো না গো,
আমি দেখতে পাচ্ছি, আমার ফোন ঠুকে দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
পায়ে কিন্তু এখান থেকে
কত পায়রা দেখেছিস?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাতটা, আটটা, নটা, দশটা।
আমার বৌদির ছেলে ও বেসিক্যালি এখানে এসেছে পাখির জন্য, কারণ এখানে অনেক পাখি আছে, পায়রা, টিয়া পাখি সব কিছুই এখানে আছে, ককটেলও ছিল। তো ওখানে গিয়ে পায়রা কাউন্ট করছিল যে কতগুলো পায়রা আছে। তারপরে আমরা নিচে নেমে এসে প্রসাদটা খেয়ে নিই। প্রসাদটা লিটারেলি খুব সুন্দর হয়েছিল।
মিঠু মিয়াও।
ম্যাও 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 মিঠু,
মিঠু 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 মিঠু। ওই
এই একদম চেঁচাবি নি।
না, আমি আমিও
ও ও তুই চেঁচালি বলে ও চেঁচালো, আবার চেঁচা,
চাচা
ঝগড়া করছে,
মিঠু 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 মিঠু।
বাবু না,
কিরম ঝগড়া করছে দেখো। মিঠু
আমার ককটেল আছে,
মিঠু, মিয়াও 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 কর, করবি না, করবি নি?
ককটেল। ম্যাও
মিয়াও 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 মিয়াও।
আমার ছেলে এখানে তো এসে থেকে বসেছে, উঠছিস না তো।
তো এই হলো সব থেকে স্পেশাল নতুন সদস্য বলতে পারো বাড়ির, একদম ছোট্ট। এর কিছুদিন পর বড় গাছেরও আছে। আর এর আমি ফটো বা ভিডিও নেব ভেবেছিলাম, কিন্তু ও ঘুমাচ্ছিল, তাই জন্য আমি ক্লোজ আপ নিতে পারিনি, আমি দূর থেকেই হালকা করে নিয়েছি। এখানে সবাই কথা বলছে, আর এই পাখির পিছনে পড়ে আছে।
মা
পাখিটা তোর ওপর রেগে যাচ্ছে, এই দেখ ওর উপর রেগে যাচ্ছে, দেখো পাখিটা
মা বল মা, মা বলো মা, মা বলো মা, মা।
তোকে পেলে না সামনে কামড়ে নেবে। আর এই সেই হলো মনসা বুড়ি পাখি, যাকে মা কুড়িয়ে এনেছিল। আর এইটা এখন আমারই একটা স্টুডেন্টের বাড়িতে আছে, ওরা ওকে পুষেছে। আর ওখানেও গিয়েও খুব কামড়াচ্ছে, ওর মা আমাকে যেতেই বলছে খুব কামড়াচ্ছে। আর ওদের বাড়িতে ছোট্ট ছোট্ট খরগোশের বাচ্চাও হয়েছিল, এখন খুবই ছোট, চোখ পর্যন্ত ফোটেনি। আর বাড়িতে আসতেই বাস মায়েরা সিম্বার যুদ্ধ লেগে গেছে প্রতিবারে। এই সিম্বা চেঁচাচ্ছিস কেন রে শুধু শুধু? কাজ নেই কোনো, কোনো কাজ নেই, খালি চেঁচাবে। পচা সিম্বা, বাইরে যাবি? ঘুরতে যাবি? ঘুরতে যাওয়ার বেলা সবসময় রেডি। ও সিম্বা রে, নাও চলে এস। ব্যাকগ্রাউন্ডে আমার মিউজিক চলছে, আমি আগে এটা নোটিসই করিনি, আমি ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। হঠাৎ আজ এডিট করতে গিয়ে আমি দেখতে পেলাম যে ব্যাকগ্রাউন্ডে আমার মিউজিক চলছে, তাই জন্য আমি আর রিস্ক না নিয়ে আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো আমি ওই পাখিটার সম্বন্ধে এখানে বলছিলাম যে ওদের বাড়ির পাখিটা কত সুন্দর, সবার নাম ধরে ডাকে। আর এখান থেকে আমরা ওই যে কাকিমার বাড়িটায়ও গিয়েছিলাম, যে পাখিটাকে আমরা দিয়েছিলাম সে কেমন আছে দেখার জন্য। তো ওখান থেকে ঘুরে টুরে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসেছিলাম প্রায় সাতটা নাগাদ আমরা বাড়িতে ঢুকেছিলাম। তো আজকের ব্লগটা এইটুকুনি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।